দেখেন এই সিনিয়র নার্স, যাদের কর্তব্য রুগীর সাথে সুন্দর সৎ আচরণ করা, সুন্দর আচরণে রুগী সুস্থ হবে, কিন্তু এই সেবিকা এমনই বেয়াদব বেপরোয়া, রুগীরা সাংবাদিক ভাইরা তার সাথে কথাই বলতে পারে না। কেউ কথা বললে লাঠি নিয়ে তেড়ে আসেন রুগীদের দিকে। মানসিক প্রতিবন্ধী, এই মানসিক অবস্থা খারাপ, এই সমস্ত নার্সদের বাংলাদেশের সকল হাসপাতাল থেকে চাকরিচ্যুত করা উচিত। একজন রুগী সুস্থ হওয়ার জন্য, সুন্দর আচরণের জন্য হাসপাতালে ভর্তি হয়, কিন্তু এইসব নার্সদের দুর্ব্যবহারের কারণে মনে হয় নার্সের শ্বশুর বাড়ি গিয়ে রুগী হামলা করেছে। কিন্তু অথচ সরকারি হাসপাতাল, যেখানে একটি রুগী ভর্তি হয়ে সুন্দর সুস্থভাবে ঘরে ফিরবে, সেখানে মানসিক যন্ত্রণায় এইসব রুগীরা দিনের পর দিন অতিষ্ঠ হয়ে পড়ছে। লক্ষ্য করে দেখা যায় বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা এমন অনেক হাসপাতালে স্টাফরা রুগীদের সাথে খুব খারাপ এবং দুর্ব্যবহার করে থাকেন। সব স্টাফ এবং তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরা হাসপাতালের এবং এইসব নার্সরা নিজেদেরকে জমিদার ভাবেন। এইসব নার্সদের এইসব নার্সদের সাথে কথা বলতে গেলে তারা বেপরোয়া হয়ে যান, ভালো কথা এবং উচিত কথাও তাদের সহ্য হয় না। তারা আসলে কে? তারা সরকারি চাকর, তারা জনগণের সেবক, কিন্তু তারা সেটা ভুলে যে রুগীদের সাথে অসৎ আচরণ করে, তাদের সাথে দিনের পর দিন দুর্ব্যবহার করে। বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে এরকম ঘটনা ঘটে, আমরা পেপার পত্রিকায় দেখতে পাই। এইসবের থেকে বাংলাদেশের রুগীরা মুক্তি পেতে চায়, এইসবের দিকে নজর দেওয়া উচিত। স্বাস্থ্য উপদেষ্টার বিশেষ দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে।